এরকম লাগলে আমি যখন
নুরাতমণি, আমাদের বাসার পানিগুলো কোথায় গেছে? হ্যাঁ, তুমি পানি দেখছিলা?
ছিলাম,
দোতলায় ছিলা? হেলিকপ্টার দেখছিলা?
এত বড় থেকে মাদ্রাসার ওখানে গেছিল।
কি গেছিল?
হেলিকপ্টার মাদ্রাসার ওখানে পুরাতে গেছে।
মাদ্রাসার এখানে? তুমি দিকে দিকে তাকাই বলো।
মাদ্রাসার ওখানে।
হ্যাঁ, তুমি পানির মধ্যে কি করছিলা? হ্যাঁ, পানির মধ্যে কি করছিলা তুমি? তুমি পানিতে নামছিলা?
না, আমি ডুবে যাইতাম না এখন।
ডুবে যাইতা? সব শেষ, এই অবস্থা সব কিছুর এলোমেলো। আচ্ছা, যাই হোক, ঘরটা দেখালাম আপনাদেরকে। অনেকদিন আমি আসলে ভিডিও দিচ্ছি না, কারণ দেশের অবস্থা একের পর এক বিভিন্ন রকমের সিচুয়েশন আমাদের দেশে তৈরি হচ্ছে। তো ওই অবস্থা আসলে আর ভিডিও করার মন মানসিকতা বা আমি হচ্ছে বন্যার সময় একটা ভিডিও করি নাই, কারণ আমার মাথায় ওগুলা ছিল না, এতটা পরিমাণে আতঙ্কিত ছিলাম, টেনশনে ছিলাম। তো ওই সময় আমি আশ্রয়কেন্দ্রে থাকা অবস্থায় বা যাওয়ার সময় আসার সময় কোনো ভিডিও করি নাই। জাস্ট আজকে ভাবলাম যে ইউটিউবে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, একটা ভিডিও দিই আমি।
ফেনীবাসী এমন বন্যা আমরা কখনোই দেখি নাই। ২১ তারিখ সকালবেলা যখন পুকুর পাড়ে গেলাম, এই অবস্থা দেখলাম, তখনও চিন্তা করতে পারি না আসলে আমাদের জীবনে কি অপেক্ষা করছে, ফেনীবাসীর জীবনে কি অপেক্ষা করছে। বন্যা ততক্ষণ পর্যন্ত ওই আনন্দের উপলক্ষই ছিল, কারণ অনেক বছর যাবতই আসলে বা সারা জীবনই আসলে ওরকমভাবে বন্যা দেখা হয় নাই। তো ভাবতাম যে বন্যা আসলে মনে হয় পানি টানি দেখলে অনেক আনন্দ লাগে। আর ততক্ষণ পর্যন্ত আমি এক কথায় বৃষ্টি দেখে বৃষ্টি উপভোগ করছিলাম, কারণ বৃষ্টি আমার খুবই প্রিয় একটা জিনিস। তো আমি বৃষ্টি বিলাসী করছিলাম ততক্ষণ পর্যন্ত। এটা হচ্ছে ২১ তারিখ, একদম সকাল থেকেই আমি এই কাহিনীটা বলতেছি আপনাদেরকে। এই যে আমি হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও করতেছিলাম, তখনও আমার ধারণার বাইরে ছিল যে বন্যা বা বৃষ্টিটা আমাদের জন্য কতটা অভিশাপ হিসেবে নেমে আসছিল। যেহেতু আমাদের একতলা বাড়ি, বাড়ির সামনেই উঠোন আছে, তো ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র পুকুরের সাত পাড় ডুবিয়ে হচ্ছে পুকুরের আশেপাশে ডুবিয়ে দিয়েছিল, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের উঠানে বা বাসার সামনে পানি আসে নাই। তো ৯৮ সালে একবার যখন বন্যা হয়েছিল তখন আমাদের বাসার ভেতরে তখনও পানি ঢুকে নাই, সেজন্য আমাদের মনের মধ্যে কোনো আতঙ্ক বা কোনো ভয় ছিল না সত্যি কথা বলতে। তো আমি ওই হিসেবে ততক্ষণ পর্যন্ত মানে বৃষ্টি নিয়েই আনন্দ করতেছিলাম।
তো বৃষ্টি নিয়ে আনন্দ করতে করতে ঠিক দুপুর যখন হয়ে এলো তখন দেখলাম যে পানি মোটামুটি একদম মুহূর্তের মধ্যেই আমাদের বাসার যেই গেট বা উঠান সেগুলোতে চলে এসেছে। তো ঘরের ভিতর থেকে ভিডিও করতেছিলাম, ততক্ষণও আমার ধারণা নাই যে মানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা ভাবছি যে এই তো উঠোনেই পানি আসতেছে, 98 সালের মতো আমাদের উঠোনেই হয়তো বা হাঁটু পানি থাকবে, এটাই আমাদের ধারণা ছিল। তো আমি বারবার হচ্ছে গিয়ে একটু একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। এর আগের দিন হচ্ছে ফেসবুকে রাত প্রায় 4টা পর্যন্ত আমি ফুলগাজী পরশুরামের দিকের অবস্থা দেখতেছিলাম, দেখে মানে তারপরও আমার ধারণা ছিল না যে আমাদের এদিকে, কারণ ফুলগাজী পরশুরামের বন্যা আমরা বছরে দু একবার প্রায় শুনে থাকি। আমাদের এদিকে সদরে আসলে এইভাবে বন্যা কখনো আমাদেরকে আক্রান্ত করে নাই অতটা। তো আমরা সেই হিসেবে মানে ভাবছিলাম যে শুধুমাত্র আমাদের এই উঠানে আসবে, এর বেশি তো হবে না। তো সেই হিসেবে একটু একটু ক্লিপস নিচ্ছিলাম যে এগুলা স্মৃতি হিসেবে থাকবে, এটাই। ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে কোনো আতঙ্ক ছিল না। তো বারান্দায় দাঁড়িয়ে দেখলাম যে পানি আসলে হু হু করে আস্তে আস্তে বাড়ছে। এটা হচ্ছে প্রায় দুপুর 1টার পরের দিকে। তো এরপরে আমি হলাম যে ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখতে গেলাম যে কী পরিস্থিতি বাইরে। ছাদে গিয়ে দেখি যে আমাদের একদম গলির মুখে পানি, তারপরে সামনে যে স্কুলটা আছে ওখানে তাকিয়ে দেখি যে মানুষের শোরগোল শোনা যাচ্ছে। ততক্ষণে বুঝতে পারলাম যে না, আমাদের আরও পরের পরের যে এরিয়াগুলো আছে, গ্রামগুলো আছে, সেগুলোতে নিশ্চয়ই পানি বেড়ে গেছে, না হলে এত মানুষ স্কুলের আশ্রয়কেন্দ্রে কেন আসবে। তো ততক্ষণও তাও এতটুকুও ধারণা নাই। তো ওইটুকু ভিডিও করে আমি ছাদ থেকে চলে আসলাম। এই যে এই স্কুলটাতেই হচ্ছে অনেক বড় আশ্রয়কেন্দ্র হয়েছিল, এটা চারতলা ভবন। আমি ততক্ষণও চিন্তা করি নাই যে এই আশ্রয়কেন্দ্রে আমাকে নিজেকেই যাই আশ্রয় নিতে হবে। আমি ছাদ থেকে ওদের আরও ভিডিও করতেছিলাম। এটা প্রায় দুপুর 2টার মতো হবে তখন। তো ততক্ষণে আমাদের বাসার সামনে এতটুকু পানি, মানে পা ডুবে যাচ্ছিল এমন পানি। আর এদিকে দেখছিলাম বেলা বাড়ার সাথে সাথে আশ্রয়কেন্দ্র মানুষের আনাগোনা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তাও বাড়ছে বলতে গেলে ততক্ষণে হয়তো বা মানে কয়েক শত মানুষ হবে আর কি, কিন্তু পরক্ষণে এখানে আসলে মানুষ হাজার ছাড়িয়ে গেছে। আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশে প্রচণ্ড মেঘ, মানে ততক্ষণে চিন্তা করতেছি যে আসলে যদি বৃষ্টি এভাবে হতে থাকে তাহলে তো পানি অবশ্যই বাড়বে। তো একটু ধারণা করলাম যে হয়তোবা আমাদের নিচে গেটের ভেতরে পানি ঢুকে যাবে। এইটা চিন্তা করতে করতে সন্ধ্যা হয়ে এলো। এই দৃশ্যটা হলো মাগরিবের সময়। ঠিক মাগরিবের সময় হচ্ছে আমাদের মেইন গেটের ভিতরে সিঁড়ির কাছে হচ্ছে মানে আমাদের মেইন দরজার সামনে পানি চলে আসছে। তারপরে এটা হলো প্রায় রাত 8টা 8:30টার সময় আমি রুমে শুয়েছিলাম। রুমে শুয়ে থাকার পরে আমার ভাই হঠাৎ করে এসে বারান্দা চেক করে দেখে যে আমার বারান্দার ভেতরে পানি, আমার গাছ ভাসতেছে।
তখন গিয়ে হচ্ছে আমাদের টনক নড়লো একটু, যে আমরা ভাবলাম বা মনে করলাম যে হ্যাঁ, এবার আমাদের ঘরের ভেতর পানি চলে আসতেছে অলরেডি। এই কথা বলতে বলতেই আমার রুমের মধ্যে পানি, এই যে আমি আমার রুমের মধ্যে হাঁটতেছি, পরে আমার বারান্দাতে গিয়ে আমার কিছু গাছ আমি উঠায় রাখলাম। এই যে আমার রুমের মধ্যে একদম ক্রিস্টাল ক্লিয়ার বন্যার পানি চলে আসছে। ততক্ষণে পানি পরিষ্কারও ছিল, এটার মধ্যে হাঁটাও যাচ্ছিল। কিন্তু আস্তে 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 সময় যখন গড়াচ্ছিল তখন রাত প্রায় 10টার মতো, ততক্ষণে দেখলাম যে আমাদের পুরো ঘর পানিতে ভরে গেছে। তো আস্তে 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 প্রতি মিনিটে পানি বাড়তেছে। ফেসবুকে ঢুকে দেখলাম সারা ফেনীতেই একই অবস্থা, এমনকি শহরের দিকে পর্যন্ত পানি বেড়ে যাচ্ছে। ততক্ষণে মানে এবার শুরু করলাম যে ঘরের কিছু জিনিসপত্র আস্তে আস্তে উপরের দিকে উঠিয়ে রাখি। তো কিছু জিনিস প্রায় 3টা পর্যন্ত উঠানোর পরে আমরা হাল ছেড়ে দিয়ে আমাদের সিঁড়ি রুমে চলে এসেছি। ততক্ষণে আমাদের ঘরে প্রায় আমার কোমর থেকে উপরে পানি উঠে গেছে। এরপর দিন সকালবেলা মানে 3:30 থেকে ভোর 9টা পর্যন্ত হচ্ছে আমরা বৃষ্টি এবং ঝড়ের সাথে যুদ্ধ করে পরের দিন সকালবেলা আমাদের নিজেদেরকে আমাদের বাসা বাড়ি ছেড়ে চলে যাইতে হয়েছে সামনের স্কুলের যে আশ্রয়কেন্দ্রটা সেখানে, যেটা আমরা দুঃস্বপ্নেও চিন্তা করি নাই যে আমাদেরকে আমাদের ঘর ছেড়ে সামনে স্কুলে গিয়ে আশ্রয় নিতে হবে। এই ভিডিওটা আশ্রয়কেন্দ্র থেকে আমি 25 তারিখে করেছি। আশ্রয়কেন্দ্র থেকে যখন বের হয়েছি মানে 21 তারিখ রাতের 3টার পর থেকে আমার আর কোনো ভিডিও করা কোনো কিছু মাথার মধ্যেই ছিল না। মানে এত আতঙ্কিত ছিলাম কি হবে কি হবে, সারা দেশের অবস্থা ফেসবুকে দেখতেছিলাম খুবই খারাপ। মানে ততক্ষণে আমার আর কোনো ভিডিও টিডিও কোনো কিছুই ছিল না, যাওয়ার দৃশ্য বা কিছুই। তো পরে 25 তারিখের পরে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম এই ক্লিপসগুলা। আর এই হেলিকপ্টারের দৃশ্যটা হচ্ছে যখন কারেন্ট আসলো, নেটওয়ার্ক আসলো, এর পরেরও দৃশ্য। মাঝে 6টা দিন যে কিভাবে গেল সেটার বর্ণনা আমি আরেকটা ভিডিওতে দিব, কি দুর্বিষহ মানবেতর জীবন আমরা আশ্রয়কেন্দ্রে কাটিয়েছিলাম। ফেসবুকে আমরা যেই দৃশ্যগুলো দেখি আশ্রয়কেন্দ্রের বা টিভিতে, এবার বাস্তবে অভিজ্ঞতা নিয়ে বুঝতে পারলাম আসলে আশ্রয়কেন্দ্র কী জিনিস, ত্রাণ কী জিনিস বা কী। এটা হলো আশ্রয়কেন্দ্র থেকে আসার পরে দেখি যে আমাদের বাসার সব কিছু একদম বিধ্বস্ত, সব ভিজে গেছে। আমরা যেগুলো একটু একটু উপরে উঠে রাখছিলাম সেগুলোও ভিজে গেছে, একদম বিছানাপত্র সব কিছুই। এগুলো আমার কিছু স্মৃতি ছিল, ছবি ছিল আমার ফ্রেন্ডদের সাথে, ওগুলোকে আমি একটু শুকায় হচ্ছে স্মৃতি ধরে রাখার চেষ্টা করতেছি। ওগুলো শুকায় গেলে আমি হচ্ছে আবার মোবাইলে ছবি উঠাবো এই জন্য। তো আমাদের ঘরের একদম সব কিছু ভিজেছে, মানে যেগুলো আমরা উঠাইছিলাম সেগুলোও ভিজেছে। অল্প কিছু কাঁথা বালিশ হচ্ছে ভিজে নাই, ওগুলা দিয়ে আমরা হচ্ছে কোনো রকমে এখন বিছানায় বিছায় হচ্ছে রাত যাপন করতেছি বা ঘুমাচ্ছি। তো মানসিক একটা ট্রমার মধ্যে দিয়ে আমরা আসলে যাচ্ছি। এরপরে বন্যা পরবর্তী যে পুনর্বাসন, যেই পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগুলো, এগুলো নিয়েও একটা খুবই মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা ফেনীবাসী যাচ্ছি। ফেনীবাসীর জীবনে এই দিনটা যে আসবে আমরা ফেনীবাসী কখনোই চিন্তা করি নাই। সবার সংসার পচা গন্ধ বের হচ্ছে ফেনীর রাস্তায় বের হলেই। এই বন্যার সময় ফেনীর বাইরে থেকে অনেক স্বেচ্ছাসেবক, অনেক সংগঠন, অনেক প্রতিষ্ঠান ফেনীবাসীর জন্য বিপদে এগিয়ে এসেছে। আমরা সবার প্রতি কৃতজ্ঞ। আমি এই জিনিসগুলো অবশ্য ফেসবুকে ঢুকার পরে দেখেছি। ওই 6 দিন তো দুনিয়া থেকেই বিচ্ছিন্ন ছিলাম, নেটওয়ার্কের বাইরে ছিলাম, কিছুই দেখি নাই। পরে দেখলাম যে না, ফেনীর বাইরে থেকে সবাই ঝাঁপিয়ে পড়ছে আমাদের ফেনীবাসীকে উদ্ধার করার জন্য, যেটার ঋণ আসলে আমরা কখনোই শোধ করতে পারবো না। আমরা আসলে এই ধরনের বন্যায় অভ্যস্ত না, বা এ ধরনের সাহায্য, এ ধরনের কার্যক্রমগুলোতে আমরা অভ্যস্ত না। সেজন্য আমরা আসলে সব কিছু স্বাভাবিকভাবে নিতেও পারি নাই। অনেকে অনেকে সব কিছু ঠিকভাবে মানে সবাইকে ওভাবে করে আসলে রেসপেক্ট করতে পারি নাই। তো সেটার জন্য আমরা আসলে দুঃখিত আর সবার প্রতি আমরা কৃতজ্ঞ। আর এই হলো আমাদের ঘরে পরবর্তীতে অবস্থা, যখন ক্লিনিং করছিলাম, মানে ঘরের সব কিছু এলোমেলো, একদম সব, মানে ঘরটা কখন আবার আগের অবস্থানে নিয়ে যাব এটা জানি না।
একদম মারাত্মক লেভেলের খারাপ, এলোমেলো। তো আমি হচ্ছে এখন প্রথমে খাটগুলা পরিষ্কার করতেছি, কারণ খাট ছাড়া তো আসলে থাকাও যাচ্ছে না, বসাও যাচ্ছে না। তো প্রথমে খাটগুলা পরিষ্কার করতেছি। স্টিলের আলমিরার হচ্ছে ওই যে 3 নাম্বার তাকে পর্যন্ত ভিজে গেছিলো, শুধু উপরের তাকটা জাস্ট বাজছিল, আর উপরের এই কম্বলগুলা বাজছিল। এই যে ড্রয়ার ভিতরে পুরো পানি ছিল। এই যে এখানে অনেকগুলা তোষক ছিল, বালিশ ছিল, তো ওগুলাও সব ভিজছে। আমরা চিন্তা করি নাই যে এরকম মানে টেবিলের উপরে দিয়ে দিয়ে তাকে তাকে উপরে রাখলে এগুলো ভিজবে। তো এখানে রাখার পরে ওগুলো ভিজছে এবং কি কিছু কাত হয়ে পড়ে গেছে, ফ্যান ভিজছে। এই কম্বলটা ছিল স্টিলের আলমারির উপরে, এটা পরে ভাসছিল পানিতে, এখন এখানে উঠে রাখছি। ভিতরে ভিজছে কিনা এখনো আসলে দেখি নাই। আর শোকেজের হচ্ছে এতটুকু পরিমাণে উঠছিল, জাস্ট উপরের তাকটা বাজছে। আর এই যে কাচের জিনিসের কি অবস্থা দেখেন, সব গ্লাস কাপ সব হচ্ছে এদিকে এসে পড়ে আছে। এখন গ্লাসটা কিভাবে খুলবো সেটাও বুঝতেছি না, মানে মারাত্মক লেভেলের এখানে এখনো কাদা পানি সব। আমার বিটার মেশিনটা ভিজছে, জানি না এটা ঠিক হবে কিনা, কেকের বিটার মেশিন।
অনেক এরকম ব্লেন্ডার থেকে শুরু করে আমার hair dryer, straightener, hand blender, যত কিছু আছে ঘরের ইলেকট্রিক জিনিস সব কিছু বেচছে। আমরা কোনো কিছুই উঠাইতে পারি নাই আসলে। হ্যাঁ, কোনো প্রিপারেশনই ছিল না, মানে উপরের দিকে উঠাইছিলাম জাস্ট, মানে নিচের দিকে এক হাত থেকে উপরে উঠাইছিলাম, এরপরে আর ভাবি নাই যে এতটুকু পানি উঠবে। তো আমি এখন হচ্ছে ক্লিনিং করতেছি। আলমারির এই তাকে সব কাপড় চোপড় যা ছিল সব ভিজছে, যে কাগজ টাগজ লেগে অবস্থা খারাপ। এগুলা মানে কাজ করতে করতেই এখন আমাদের মারাত্মক লেভেলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা তো 6 দিন হচ্ছে যে পানি থাকা অবস্থায় আমাদের সামনের যে স্কুল ছিল চারতলা ভবন, ওখানে চলে যাইতে হয়েছে, কারণ আমাদের হচ্ছে দোতলার দিকে কোনো রুম নাই, তো আমাদেরকে বাধ্য হয়ে চলে যাইতে হয়েছে। তো আমরা কোনো জিনিসও উঠাইতে পারি নাই। আর এখন এসে দেখি যে মানে কাজের পরে কাজ, মানে এত কাজ, এগুলো মানে এক মাসে গুছাইলেও শেষ হবে না। আসলে একটা সংসারে কি না থাকে, প্রত্যেকটা জিনিস নষ্ট হয়েছে, প্রত্যেকটা জিনিস মেসি হয়েছে, এগুলো সব ধুইতে হবে, মুছতে হবে, তারপর পরিষ্কার করে আগের অবস্থানে নিয়ে আসতে মানুষের, আমাদের না একদম সবার, মানে আগের অবস্থানে নিয়ে আসতে কম পক্ষে হচ্ছে 2 মাসের কম লাগবে না মানুষের সংসারটা আবার আগের মতো গুছাই নিয়ে আসতে। এটা তো জাস্ট আমি এক রুমের দেখাইছি, অন্য রুমগুলা দেখাবো কি অবস্থা। ফ্রিজগুলা হচ্ছে পড়ে ভাসছিল, তো এগুলো হচ্ছে এখন আজকে ইলেকট্রিশিয়ান এনে ঠিক করানো হয়েছে, ধোয়া হয়েছে, এগুলো সব পড়ে গেছিলো, পড়ে ভাসছিল। এই হলো আমার রুম। আমার রুমে হচ্ছে যত কাপড় ভিজছে এগুলা হচ্ছে এখন মানে রোদে জাস্ট শুকাই হচ্ছে এখানে এনে রাখছি, পরে আস্তে আস্তে ভালো পানি আসলে মোটর ঠিক হইলে তারপর এগুলা ধোয়া হবে। এখন জাস্ট শুকাই শুকাই এখানে রেখে দেওয়া হয়েছে। তো আমার ওয়ালের এতটুকু পর্যন্ত পানি উঠছিল, তো ওগুলা হচ্ছে একদম ময়লা কাদা সব একাকার হয়েছিল। পরে কালকে হচ্ছে আমি ইয়ে করছি, এগুলা ক্লিন করছি। এখানে জাস্ট একটা পাতলা কম্বল আর একটা কাঁথা দিয়ে ইয়ে করতেছি। আমাদের 6টা খাটের 6টা তোষক, তারপরে জাজিম, ম্যাট্রেস সব ভিজে গেছে, ওগুলো আমরা কিচ্ছু বাঁচাইতে পারি নাই, জাস্ট কাঁথা বাচ্চে কয়েকটা। তো এখন কাঁথা দিয়ে হচ্ছে ঘুমাচ্ছি। আর আমার এই ওয়ার্ড্রপটা হচ্ছে একদম সবার প্রথমে খাটে উঠাই ফেলছিলাম, বাট খাটে উঠানোর পরেও দুইটা ড্রয়ার পর্যন্ত ভিজে গেছে। এখন যেহেতু এটা বোর্ডের, এটা একটু নষ্ট হয়ে গেছে নিচের দিকে, এটা ভিজছে, এটা পরে নামাইছি, শুকাইছি। এই যে থাকার এখন এই অবস্থা। রুম মোটামুটি আমারটা ক্লিন করা হয়েছে, তাই এইখানে হচ্ছে কাপড়গুলা রেখে দিছি। এই যে দেখেন আমাদের সব জাজিম তো সব ভিতরে প্লাস্টিকের নিচে, এই যে সব কিছু একদম নষ্ট এলোমেলো। এই হলো আমার বারান্দাটা। বারান্দার গাছপালা আমি ভাবছিলাম যে এখান দিয়ে, কারণ অনেক স্রোত পুরো আমাদের বারান্দার সামনে দিয়ে এখান দিয়ে গেছে, আমি ভাবছিলাম যে আমার গাছগুলো হয়তো ভাসায় নিয়ে যাবে। আল্লাহর রহমত আমার গাছগুলা সব গ্রিলের সাথে আটকে ছিল, এগুলা কিছু নিচে ভাসতেছিল, তো পরে হচ্ছে উঠানো হয়েছিল।
তো গতকালকে হলো আমার বড় আপু হচ্ছে আমাদেরকে দেখতে আসছিল, প্লাস ওরও গ্রামের বাড়িতে হচ্ছে অনেক কিছু নষ্ট হয়ে গেছিলো, সেগুলোও ঠিক করতে আসছিল। পরে এসে আমাদের যেই শোকেসের কাছের জিনিসগুলো আছে ওগুলাকে হচ্ছে ধোয়ার জন্য কাজের দুইটা লোক নেওয়া হয়েছে, ওদেরকে বের করে করে দিচ্ছিল। আমাদের এলাকায় কাজের লোকই খুঁজে পাওয়া যায় না। আল্লাহর রহমত, মানে আমার ভাই কিভাবে এরা সাহায্য খুঁজতে আসছিল আর পরে ওদেরকে অনেক কষ্টে রাজি করাইছে। তো আমার আম্মাও ওই মহিলাকে মানে অনেক কিছু বলে ইমপ্রেস করার চেষ্টা করতেছিল, যাতে মানে অনেক দিন কয়েকদিন কাজ করে দিয়ে যায় আমাদের। তো বলতেছিল আর কি যে এসে যেন কাজ করে, তাকে ঠকাবে না, অনেক টাকা দিবে বা এগুলো বলে তাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছিল। আল্লাহর রহমত আসলে মহিলাগুলো এসে আমাদের অনেকগুলা কাজ গুছাই দিছে, শোকেসের এই জিনিসগুলা ধুয়ে দিছে, বাথরুম পরিষ্কার করে দিছে, ফার্নিচারগুলা যে কাদা কাদা হয়েছিল ওগুলা ইয়ে করে দিছে। এছাড়াও আমাদের আরও দুইজন পুরুষ স্টাফও ছিল, ওরাও অনেক, প্রথমে যখন আমরা ঘরে ঢুকছিল তখন একদম পুরা ঘরে এক বিহাত হচ্ছে কাদা ছিল, পলি ছিল, পলি বসে গেছিলো, কাদা পানির মধ্যে যে পলি মাটি থাকে পলি মাটিগুলো ফ্লোরে বসা ছিল, ওগুলো পরিষ্কার করতে একদিন গেছে। এরপরে হচ্ছে বাকি কাজগুলা। তো অনেক একটা ঘরে একটা সংসারে আসলে অনেক বছরের একটা সংসার, মনে হয় 50-60 বছরের তো সংসারটা হবে, তো কি না থাকে সব কিছুই আমাদেরকে আসলে নতুন করে গোছাতে হচ্ছে। তো প্রতিদিন সকালবেলা অন্য কোনো নাস্তা আর খাওয়া হয় না, জাস্ট অনেক দিন যাবতই চা বিস্কিট খেয়ে খেয়ে আমাদেরকে দিন শুরু করতে হচ্ছে। আর এই চা বিস্কিট খেয়েই হচ্ছে আমরা কাজে নেমে যাই। একদম সন্ধ্যার পরে গোসল করে কাজ শেষ করে তারপর সন্ধ্যার পরে গোসল করে ভাত খেতে হয়, এমনও দিন গেছে এই কয়টা দিন আমার। তো এভাবেই আসলে বন্যা পরবর্তী দিনগুলো আমরা কাটাচ্ছি। আর এই চা দেখে এখন একটা কাহিনী আশ্রয়কেন্দ্রের মনে আসলো। চা আমাদের জন্য এমন একটা জিনিস, ভাতের থেকেও চা আমাদের বডির জন্য বেশি প্রয়োজন। চা না খেলে আমাদের ব্রেনের মধ্যে একটা সংকেত শুরু হয়, আমাদের পরিবারের আমাদের আত্মীয়দের সবাই
তো আমরা হচ্ছে আশ্রয়কেন্দ্রে ভাতের থেকেও খাবারের থেকেও এই চায়ের জন্য হাহাকার করছিলাম। তো এই যে যেটা বলেছিলাম, এই দুইটা মা মেয়ে সবগুলা ফার্নিচার পরিষ্কার করছে, সবগুলা কাচের জিনিস, একদম ঘটি বাটি ঘরের যা কিছু আছে সবগুলা একদম ধুয়ে এখানে সুন্দর করে শুকাইতে দিছে। আল্লাহর রহমত, এটাতে আমাদের অনেক হেল্প হয়েছে। আল্লাহ তাদেরকে ভালো করুক, এই বিপদের সময় আসলে আমরা তাদেরকে পাইছি। তো আসলে এই যে এই রুমটা আমার রুম, এখানে ফ্লোরে সব জিনিস, এবং কি এখনও আমার রুমের ইয়েটা খাটটাও সেটিং করা হয় নাই। কারণ হচ্ছে এই যে দেখেন খাটের মধ্যে পর্যন্ত আমরা এই জিনিসগুলোকে শুকাইতে রেখে দিছি। এই খাটটা এখনও কিছুই ফিটিং করা হয় নাই। ড্রয়িং রুমে আমরা কোনো রকম মা মেয়ে ঘুমাই। এইভাবেই আসলে আমাদের বর্তমান দিনগুলো যাচ্ছে। এখনও অনেক অনেক কিছু ক্লিন করা বাকি। কাপড় তো এখনও ধোয়াই হয় নাই, কাপড় জাস্ট শুকিয়ে রেখে দিছি, পরে ভালো পানি দিয়ে আস্তে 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 ধুইতে হবে। এই মা মেয়ে যদি আসে ওরাও আমাদেরকে কাজ করে দিবে, প্লাস আমরা নিজেরাও করতে হচ্ছে, করব। তো এই আর কি আমাদের বর্তমান আপডেট। ভাবলাম যে আসলে আমার ফেনীবাসীর উপর দিয়ে কি গেছে বা আমার উপর দিয়ে কি গেছে, এটা আমি একটু স্মৃতি হোক বা আপনাদেরকে জানানো হোক, যেটাই হোক, একটু আমার চ্যানেলে একটা ভিডিও করে রেখে দিই, সেজন্যই এই ভিডিওটা করা। এখানে একটা ডিনার সেট ছিল, এটা ভাঙা, মানে একদম খোলাই হয় নাই, এটা ভিজে কি অবস্থা, সব ভিজছে। এই এতটুকু পর্যন্ত উঠছিল। এটা রান্নাঘর, এই রান্নাঘরটা ইউজ হয় না, এখানে জিনিসপত্র রাখা হয় স্টোর রুমের মতো। যে এই তাকটা ভিজে নাই, এখান পর্যন্ত উঠছিল। যে তাকে এখনও বন্যার পানি আছে এগুলাতে, বন্যার পানি এখনও। কত করা যায়, আজকে মনে হয় 5 দিন পর্যন্ত কাজ করতেছি, তারপরও সব পড়ে নষ্ট হয়ে এই যে বন্যার পানি। আমার সব কসমেটিক্স সেট নষ্ট হয়েছে। এখন দিছি, জানি না, এই যে কালার নষ্ট হয়ে গেছে। সব খাটের তোষক শেষ। এখন সবাই হচ্ছে এরকম কোনো একটা কিছু মোটা দিয়ে হচ্ছে ঘুমাচ্ছে। এটা আমার ভাই, ছোট ভাইয়ার রুম, ওর বউ অবশ্য নাই, বাবার বাড়িতে। সব নষ্ট হয়েছে একদম, কোনো কিছু নেই, বাদ নেই।
এখানে সব শীতের কাপড়। এখানে একটা খাট ছিল, এই খাটটা ভেঙে ফেলছে পানিতে, তো এই খাটটা খুলে ফেলা হয়েছে। এখানে এখন জিনিসপত্র সব এলোমেলো করে রাখা। এই ওয়ার্ড্রপটা থেকে আমরা হচ্ছে সাইড থেকে কাঁথা ছিল, বালিশ ছিল, এগুলাকে উপরে উঠাইছিলাম। আল্লাহর রহমত শুধু এই জিনিসগুলো বাঁচছে, এইগুলা বাঁচার কারণে হচ্ছে আমরা এখন ঘুমাইতে পারতেছি। এই দ্বিতীয় ডয়ার পর্যন্ত আমরা হচ্ছে খালি করছিলাম, কম্বল ছিল। এরপরে উপরে দুইটা ডয়ার খালি করি নাই, আমরা ভাবছি এতটুকু কি আর উঠবে নাকি, পরে হচ্ছে উপরে দুইটা পর্যন্ত ভিজছে। এটা হচ্ছে 4 ফুটের, তো ওইটা পর্যন্ত ভিজে গেছে। সাইডের এই কাঁথা বালিশগুলো উঠানোর ফলে হচ্ছে আমরা এখন কোনো রকম ঘুমাইতে পারতেছি। এই যে সব ভিজা, মানে ঘরের মধ্যে কাপড়, ফার্নিচার সব এলোমেলো একাকার হয়ে আছে। তিল পাতিল পুরা ঘরে ঘরে বাসতেছিল, পাতিলের এমন অবস্থা। নুরাতমণি, আমাদের বাসা পানিগুলো কোথায় গেছে? হ্যাঁ, তুমি পানি দেখছিলা?
তখন আমরা বাড়িতে পানি উঠছিল, আমরা দোতলায় ছিলাম।
দোতলা ছিলা? হেলিকপ্টার দেখছিলা? তো আমার বর্তমান আপডেটটা আপনাদেরকে একটু জানালাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।